হ্যালো, আসসালামু আলাইকুম। হাই, এখন আমি দেখা করতে যাব আমার ছোট ভাই একটার সাথে, যিনি আগে আমার সাথে ভিডিও বানাইতেন। আজকে আমরা তার সাথে দেখা করতে যাব। দেখেন তিনি কিন্তু আমাকে দেখে ফলি যাচ্ছেন। এদিকে আসো ছোট ভাই, এদিকে আসো। আর আমি দেখি না, তুমি অনেকদিন পর আমার সাথে দেখা করছো, কি অবস্থা, কেমন আছো? এই যে আমার ছোট ভাই, অনেকদিন পর, তিনি আগে আমার সাথে ভিডিও বানাইতেন, কিন্তু কখনো তাকে আমি দেখি না, মনে হয় পড়ালেখা নিয়ে তিনি বিজি আছেন এখন।
ভালো।
আচ্ছা, তিনি মনে হয় পরীক্ষা চলতেছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় কিছু হতে পারে, অনেক বড় মনের মানুষ আমার ছোট ভাই। কিন্তু আমাদের সাথে আগে সময় দিত, ভিডিও বানাইতো, এখন আর সময় পায় না ভিডিও বানানোর জন্য, তিনি পড়ালেখা নিয়ে বিজি আছেন। কি করব পরবর্তীতে, আচ্ছা দেখা যাক, আমার ছোট ভাইকে আমি দোকানে নিয়ে একটু খাওয়াবো। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, বাই সবাই। My YouTube চ্যানেল বলক ভিডিও। এখন আমার ভাতিজা, এই যে তিনি কিন্তু, এই যে ওটা হচ্ছে আমার কাকা, এই দুইটা আমার কাকা, আর এটা হলো আমার ক্যামেরাম্যান, তিনিও আমার কাকা।
হাই।
এখন আমরা যাব আমাদের অফিসে। আর এটা হলো আজ আমাদের নোয়াখালী অঞ্চল এলাকা কতটা সুন্দর, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, আমাদের নোয়াখালী ঘুরতে আসতে পারেন। এখন আমরা যাব ক্লাবে, আমাদের বিএমপি ক্লাবে। ওখানে আমি আপনাদেরকে দেখাবো ওই ক্লাবটা কেমন।
আমাদের একটা বাতি, আমাদের একটা ওই
আমাদের একটা ক্লাব আছে বিএমপির। ওই যে আমার ভাতিজা শাওন চলে এসেছেন, তার সাথে আমরা হ্যান্ডশেক করব, দেখা করব।
আয় আয় আয়।
তেনার সাথে অনেকদিন পর দেখা হলো তার সাথে। তিনিও আমার ইউটিউব চ্যানেলে কাজ করতো, এখন কাজ করেন, এখন চলে গেছেন, তিনি পড়ালেখা নিয়ে বিজি আছেন। কি অবস্থা, কেমন আছো ভাতিজা? এই যে, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে, আপনি ভালো আছেন?
তোমার পড়াশোনা কেমন চলতেছে? এই যে ভালো না?
ভালো।
তোমার কি পরীক্ষা চলতেছে এখন?
তাহলে আমার জন্য দোয়া করেন, দোয়া করেন, পরীক্ষা আসছে, পরীক্ষা আসছে।
যে না, পরীক্ষা চলতেছে না? ও চলতেছে। দেখেন তিনিও বলছেন তিনি পরীক্ষা চলতেছে। সবাই এখন আর আপনারা বলতেছেন, যারা বলতেছেন শুভ ভাই আপনি ভিডিও দেন না কেন, কি করে দিব, আমার ছোট ভাই পরীক্ষা চলতেছে।
এই যে ভাই, এই যে ভাই।